Hello everyone, welcome to my channel. আজ আমি তোমাদের time and work বা সময় ও কার্য যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে আমি আজকে একটা টাইপের অঙ্ক করে দেখাবো। এবং এই অঙ্ক সাধারণভাবে তোমাদের সামনে যে পরীক্ষা foodsi পরীক্ষা আছে বা psc clerkship পরীক্ষা আছে, শুধু এই পরীক্ষার ক্ষেত্রে নয়, তোমাদের পিএসসি মিসলেনিয়াস বলো, WBCS, SSC, UPSC বা ব্যাংক, রেল সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই অঙ্ক কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এই অঙ্ক আমরা সাধারণভাবে কিভাবে করে থাকি, যেভাবে করে থাকি তার জন্য যে সময় লাগে, আমাদের উদ্দেশ্য হবে যে এই অঙ্কটাকে কিভাবে কত কম সময়ে করা যায়, যাতে এই অঙ্কের ক্ষেত্রে যদি আমরা সময় কমাতে পারি বা প্রতিটা অঙ্কের ক্ষেত্রে যদি সময় কমাতে পারি, আমাদের উদ্দেশ্য সেটাই থাকবে যে কম সময়ে কীভাবে আমি সঠিক আনসার তৈরি করতে পারবো। তো তাহলে কী হবে যে অন্যান্য যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো সময়ের মধ্যে আমরা সলভ করতে পারবো। তো এই সময় ও কার্য এই চ্যাপ্টারটা সম্বন্ধে আমাদের একটা বেসিক ধারণা আমাদের থাকতে হবে। তার জন্য তোমাদেরকে বলে নিই, ধরো একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে কি যে যদি দেখা যায় যে পাঁচজন লোক, ঠিক আছে, পাঁচজন লোক একটা কাজ কতদিনে করছে না 10 দিনে করছে, ঠিক আছে, এই একটা ইয়ে। তো যদি দেখা যায় যে লোক সংখ্যা যদি 5-এর জায়গায় যদি কত হয়ে যায় না 10 জন লোক হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের দিন সংখ্যা কত হবে? তো সাধারণভাবে আমরা জানি যে কোনো একটা কাজের ক্ষেত্রে যে লোক সংখ্যা যেটা আছে, যে এখানে কী দিয়েছে পাঁচজন লোক কাজটা করতে কতদিন সময় লাগাচ্ছে, 10 দিন সময় লাগাচ্ছে। তো লোক সংখ্যা যদি 5-এর জায়গায় 10 হয় বা বেশি হয়, লোক সংখ্যা যদি বাড়িয়ে দিই, তাহলে সেই কাজটা করতে কিন্তু 10 দিন লাগবে না, তার থেকে কি লাগবে না কম লাগবে। তা লোক সংখ্যা বেড়ে গেলে তাহলে কাজটা করতে কী হবে, লোক সংখ্যা তো আমি বাড়িয়ে দিয়েছি, তাহলে দিন সংখ্যা অত লাগবে না, দিন সংখ্যা কী লাগবে না কম লাগবে। তার কারণ এই চ্যাপ্টারের ক্ষেত্রে আমরা জানি যে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার যে সম্পর্ক সেটা হচ্ছে কি ব্যস্তানুপাতিক। তার মানে লোক সংখ্যা যদি বেড়ে যায় তাহলে দিন সংখ্যা কী হবে, কমে যাবে, বা উল্টো দিক থেকে যদি লোক সংখ্যা কমে যায় তাহলে সেক্ষেত্রে দিন সংখ্যা কী হবে না বেড়ে যাবে। তো সেক্ষেত্রে কত হবে না কিভাবে হচ্ছে দেখো, যে 5-এর জায়গায় 10, তার মানে এক্ষেত্রে লোক সংখ্যা আমি কী হারে বাড়িয়েছি না ঠিক দুগুণ করে দিয়েছি, তাই না? লোক সংখ্যা যদি দুগুণ হয় তাহলে সেক্ষেত্রে দিন সংখ্যা কী হবে না যে যত গুণ হয়েছে সেটা দিয়ে আমরা কি করব না ভাগ করে দেবো। এখানে দুগুণ হয়েছে তাহলে এক্ষেত্রে 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে সেক্ষেত্রে কত হবে না 5 দিন হয়ে যাবে। তাহলে একটা জিনিস দেখো যে আমাদের যে সম্পর্ক, লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার যে সম্পর্ক ব্যস্তানুপাতিক সম্পর্ক, যে হারে আমি লোক সংখ্যা বাড়াবো ঠিক সেই হারে কিন্তু দিন সংখ্যা কিন্তু কমে যাবে। এবং সেটা কিভাবে, 5-এর জায়গায় 10, তো কত হয়েছে দুগুণ হয়েছে, তাহলে দিন সংখ্যা কত হবে না যে দিনটা থাকবে তাকে আমরা ঠিক ওই সংখ্যাটা দিয়ে ভাগ করে দেবো, তাহলে যে ফিগারটা আসবে সেটাই হয়ে যাবে আমাদের উত্তর। সুতরাং এই ধারণা নিয়ে আমরা কিন্তু আজকে যে অঙ্ক সেটা কিন্তু খুব সহজে খুব কম সময়ে কিন্তু সঠিক অ্যান্সার আমরা বের করে ফেলবো। তো চলো সরাসরি আমরা অঙ্কে চলে যাই। দেখো প্রথম যে অঙ্কটা দিয়েছি সেই অঙ্কটা আমরা দেখে নিই। অঙ্কটাতে কি বলছে এখানে, যে চারজন লোক ও ছজন বালক একটি কাজ 5 দিনে করতে পারে, ছজন লোক ও চারজন বালক ওই কাজটি 4 দিনে করতে পারে, তাহলে আটজন লোক ও 12 জন বালক কত দিনে কাজটি করতে পারবে? তো এই অঙ্ক সাধারণভাবে দেখবে সমস্ত যে সমস্ত পরীক্ষাগুলো আছে সমস্ত পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য, ঠিক আছে। সেটা পিএসসি ক্লারিক্যাল হতে পারে, পিএসসি clerkship হতে পারে, মিসলেনিয়াস হতে পারে বা ডাব্লিউবিসিএস হতে পারে, সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই অঙ্ক প্রযোজ্য। সুতরাং আমাদের উদ্দেশ্য এটাকে খুব কম সময় করিয়ে না। তো এক্ষেত্রে কন্ডিশন কী দিয়েছে দেখো, প্রথমে দিয়েছে যে চারজন লোক, ঠিক আছে, আমরা লোককে আমরা মেন এই হিসাবে করছি চারজন লোক, এবং আর কি দিয়েছে না ছজন বালক। ছজন বালক কাজটা কতদিনে করতে পারছে না 5 দিনে করতে পারছে, 5 ডেজ, ঠিক আছে। তো এই ধরনের অঙ্ক আরেকটা কন্ডিশন দিয়েছে, সেটা হচ্ছে কত না ছজন লোক, ছজন লোক প্লাস চারজন বালক, চারজন বালক কতদিনে করতে পারছে না 4 দিনে করতে পারছে, ঠিক আছে। এই একটা কন্ডিশন দিয়েছে। তো সাধারণভাবে এই অঙ্কগুলো আমরা যেভাবে করে থাকি কনভেনশনাল ওয়েতে, সেটা হচ্ছে কি যে 5 দিনে চারজন লোক এবং ছজন বালক যদি 5 দিনে করে তাহলে একদিনে কত করবে? তো সেক্ষেত্রে আমরা কি করি না দিন সংখ্যা যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে কী হবে না এটাকে আমরা লোক সংখ্যা, তাহলে সেক্ষেত্রে কী হবে একদিনে করতে গেলে লোক সংখ্যা বেশি লাগবে, তো সেক্ষেত্রে আমরা 5 দিয়ে আমরা গুণ করে দিই। বা এটার ক্ষেত্রেও ঠিক যে 4 দিনের জন্য কী হচ্ছে ছজন লোক আর চারজন বালক 4 দিনে করছে, তাহলে এই কাজটা যদি একদিনে করতে হয় তাহলে সেক্ষেত্রে কী হবে এদের সঙ্গে আমাদের 4 গুণ করতে হবে। গুণ করার পরে এটা একদিন এটা একদিন বেরিয়ে গিয়ে আলটিমেটলি কী হয়ে যাবে না যেটা আসছে সেটা হচ্ছে কি না M by B, বা মানুষ, এটা হচ্ছে কি লোক সংখ্যা এবং যে বালক তাদের মধ্যে যে রেশিও হবে সেইটা করার পরে তারপরে আমাদের অঙ্কটা কিন্তু সলভ করতে পারি। তো এটার ক্ষেত্রে অনেক সময় লাগবে, তো সুতরাং সেই সময়ের দিক থেকে তো আমরা যাবই না, আমরা সরাসরি যেটা কি আছে না প্রশ্নে যেটা দিয়েছে সেইখানে যাব এবং দেখে নেব যে এই অঙ্কটা কত তাড়াতাড়ি হচ্ছে এবং কত সহজভাবে হচ্ছে। তাহলে আমরা এরপরে যে সমস্ত অঙ্কগুলো থাকবে সেগুলো ঠিক একই নিয়মে করব। তো প্রশ্নে কি বলেছে যে আটজন লোক এবং কত দিয়েছে না 12 জন বালক, 12 জন বালক এটা কতদিনে কাজটা করতে পারবে। তো এখানে যদি আমরা একটুখানি ভালো করে দেখে নিই যে আমরা যে কনসেপ্ট নিয়েছিলাম যে সময় ও কার্য চ্যাপ্টার থেকে, সেটা হচ্ছে কি এখানে দেখো যে লোক সংখ্যা একটা জিনিস দেখো যে 4-এর জায়গায় 8 হয়েছে, তাই না? তো 4-এর জায়গায় 8 হয়েছে, তাহলে এক্ষেত্রে কত হয়েছে না জাস্ট ডাবল হয়ে গেছে। এবং পরের ধাপে দেখো এখানে কত আছে 6 জন বালক এবং এখানে কত আছে 12 জন বালক, এবং এক্ষেত্রেও কী হয়েছে না এখানটা কিন্তু কত হয়েছে না দুগুণ বেড়ে গেছে। তাহলে আমরা যে কনসেপ্ট নিয়েছিলাম যে লোক সংখ্যা যদি বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে কী হবে না লোক সংখ্যা দিন সংখ্যা সেক্ষেত্রে কী হবে না কমে যাবে, কারণ এদের মধ্যে সম্পর্ক ব্যস্তানুপাতিক। তাহলে সেক্ষেত্রে আমাদের যে দিন সংখ্যা সেটা কত আসবে এক্ষেত্রে না যেহেতু 2 দিয়ে আমরা গুণ করেছি তাহলে এক্ষেত্রে আমরা 5কে 2 দিয়ে আমরা ভাগ করে দেব, তাহলে সেক্ষেত্রে কত হবে না 2.12 দিন, ঠিক আছে, 2.5 ডেজ। এই হচ্ছে আমাদের উত্তর। সুতরাং আমাদের যে ক্যালকুলেশান সেই ক্যালকুলেশান কিন্তু পুরনো নিয়মে আর করার কোনো দরকার নেই, এবং পরীক্ষায় সাধারণভাবে দেখবে যে তোমার ফিগারগুলো এমনভাবে দেবে যাতে তোমার এই ধরনের অঙ্কগুলো খুব সহজে কিন্তু করতে পারবে। সুতরাং আমাদের একটা জিনিস দেখো যে সেকেন্ড যে ফেজ সেটা নেওয়ার দরকার নেই। প্রথমটা নিয়েছিলাম 4 জন লোক এবং 6 জন বালক 5 দিনে করে, এবং প্রশ্নে দিয়েছে 8 জন লোক এবং 12 জন বালক কত দিনে করবে। সুতরাং আমরা দেখলাম যে লোক সংখ্যা কী যে 4-এর জায়গায় 8, তার মানে দুগুণ বেড়েছে, এবং বালকের সংখ্যা কী হয়েছে 6-এর জায়গায় কত হয়েছে না 12, দুগুণ বেড়েছে। তাহলে লোক সংখ্যা যদি দুগুণ বাড়ে তাহলে দিন সংখ্যা কী হবে না ঠিক একই হারে কমে যাবে। তো 2 দিয়ে গুণ করলে আমরা দিন সংখ্যা যেটাকে তাকে 2 দিয়ে ভাগ করে দেবো, এবং এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না 2.5 ডেজ। আশা করি তোমরা খুব সহজেই কিন্তু অঙ্কটা বুঝতে পেরেছো। পরের অঙ্কটা দেখো কি বলছে এখানে। এখানে বলছে যে 8 জন পুরুষ ও 5 জন মহিলা একত্রে একটি কাজ 6 দিনে করতে পারে। 4 জন পুরুষ ও 8 জন মহিলা একত্রে ওই কাজটি 9 দিনে করে, তাহলে 16 জন পুরুষ ও 10 জন মহিলা একত্রে ওই কাজটি কত দিনে করবে? তো এক্ষেত্রে আমরা আগের যে অঙ্কটা করলাম ঠিক একই ধরনের অঙ্ক। এক্ষেত্রে যেটা দিয়েছে যে অঙ্কের মধ্যে যে কন্ডিশন দিয়েছে সেটা হচ্ছে প্রথমে কি দিয়েছে না 8 জন পুরুষ, ঠিক আছে, তাহলে 8 ম্যান প্লাস 5 জন মহিলা, তো 5 ওমেন, এরা কতদিনে করতে পারছে না 6 দিনে কাজটা করতে পারছে, 6 ডেজ, ঠিক আছে। তো আমাদের প্রশ্নে সরাসরি বলেছে যে 16 জন পুরুষ এবং আর কত দিয়েছে না 10 জন মহিলা, তো কাজটি কতদিনে করবে? তাহলে আমরা আগে যে অঙ্ক যেভাবে করেছিলাম ঠিক একই রকমভাবে আমরা করে ফেলবো। এক্ষেত্রে 8-এর জায়গায় 16 হয়েছে মানে কত হয়েছে এখানে লোক সংখ্যা দুগুণ বেড়ে গেছে, এবং মহিলার সংখ্যা 5-এর জায়গায় কত হয়েছে 10 হয়েছে, তাহলে এক্ষেত্রেও কত হয়েছে না দুগুণ বেড়ে গেছে। তাহলে সরাসরি যে দিন সংখ্যা আছে সেটাকে আমরা কি করব না 2 দিয়ে ভাগ করে ফেলবো। তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হবে 3 হবে, তার মানে এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না 3 দিন হবে। তো এই ক্ষেত্রে যখন এই ধরনের অঙ্ক থাকবে সরাসরি দেখবে এরকমই সম্পর্ক থাকবে। তো আমরা সরাসরি যে পুরনো নিয়মে করেছি সেই পুরনো নিয়মে আর করতে যাব না, সরাসরি দেখব যে লোক সংখ্যা কত হারে বাড়ছে। এখানে 8 জন লোকের জায়গায় 16 জন হয়ে গেছে, দুগুণ বেড়েছে, এবং 5 জন মহিলার জায়গায় 10 জন মহিলা হয়ে গেছে, মানে এখানেও দুগুণ বেড়েছে। তাহলে এটা যদি দুগুণ বাড়ে তাহলে সেক্ষেত্রে লোক সংখ্যা সে একই হারে কমে যাবে। তাহলে 2 দিয়ে আমরা সেক্ষেত্রে কী করবো, যে দিন সংখ্যা আছে 2 দিয়ে ভাগ করব, তাহলে 6কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, 3 হবে। তো এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না 3 দিন। এবারের অঙ্কটা দেখো, এবারের অঙ্কটাতে কি বলছে এখানে বলছে যে 6 জন লোক ও 8 জন বালক 10 দিনে একটি কাজ করতে পারে, 26 জন লোক ও 48 জন বালক দুদিনে কাজটি করতে পারে, তাহলে কত দিনে 15 জন লোক ও 20 জন বালক কাজটি করতে পারবে? তো এক্ষেত্রে দেখো যে অঙ্ক আমাদের দিয়েছে, একদম শুরুতে যে অঙ্ক দিয়েছে, অঙ্কের মধ্যে কি আছে এখানে না 6 জন লোক, তাহলে লোককে আমরা 6 মেন হিসেবে বলছি, এবং আর কত আছে না 8 জন বালক, তাহলে 8 বয়। তো এরা কাজটা কতদিনে করতে পারছে না 10 দিনে করতে পারছে, 10 ডেজ, ঠিক আছে। এবং প্রশ্নে যেটা দিয়েছে সেটা হচ্ছে কত, সরাসরি সেকেন্ড লাইনে না গিয়ে আমরা প্রশ্নে চলে যাব, সেটা হচ্ছে কত না 15 জন লোক, ঠিক আছে, 15 মেন, এবং বালকের সংখ্যা কত না 20, 20 বয়, ঠিক আছে। বালককে আমরা বয় বলছি এবং লোককে আমরা মেন বলছি। তাহলে 6 জন লোক এবং 8 জন বালক কাজটি যদি 10 দিনে করে, সেকেন্ড যে ধাপটা আছে সেই কন্ডিশান আমাদের না নিলেও হবে, সরাসরি আমরা প্রশ্নে যাব, সেটা হচ্ছে কত না 15 জন লোক এবং 20 জন বালক কাজটি কতদিনে করবে। তাহলে আমরা জাস্ট এদের ক্ষেত্রে রিলেশান দেখব যে রিলেশানটা কি আছে, সেটা হচ্ছে কত না 6-এর জায়গায় এক্ষেত্রে 15 আছে, তো 6 থেকে 15 মানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা জিনিস যে 6-এর সঙ্গে কত গুণ করলে আমাদের 15 হবে, এইটুকু আমাদের খেয়াল রাখতে হবে। এর আগে যে অঙ্কগুলো করেছি সেখানে ডাইরেক্টলি এসছে, 2 গুণ এসছে, 3 গুণ এসছে। তো এক্ষেত্রে 6-এর জায়গায় 15, তোমরা এভাবেই দেখবে যে 6-এর সঙ্গে কত গুণ করলে 15 হবে না 6-এর সঙ্গে যদি আমরা 5/2 যদি আমরা গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 2 দিয়ে কাটলে এখানে 3 হবে, তো 3 5 15 হয়ে যাবে। তার মানে এক্ষেত্রে যে গুণটা হয়েছে সেটা হচ্ছে কত না 5-এর 2 আমরা গুণ করেছি। 6 থেকে 6 জন লোকের পরিবর্তে 15 জন লোক, তো কগুণ বেড়েছে না 5-এর 2 বেড়েছে। আর এক্ষেত্রেও দেখো ঠিক একই রকমভাবে 8-এর জায়গায় 20, তো 8-এর জায়গায় যদি 20 হয় তাহলে 8কেও তুমি যদি 5-এর 2 দিয়ে যদি গুণ করো তাহলে সেক্ষেত্রে কত হবে 4, এবং 4 5-এ 20, এক্ষেত্রেও 20 হয়ে যাবে। তার মানে এক্ষেত্রেও কত গুণ হয়েছে না 5/2 গুণ হয়েছে। তাহলে দুটোর ক্ষেত্রে একই রকম দেখছি যে 6-এর জায়গায় 15 হয়েছে মানে কগুণ বেড়েছে বা 5/2 গুণ বেড়েছে, আর 8 জন বালক থেকে 20 জন হয়েছে মানে কত কগুণ বেড়েছে না 5/2 গুণ বেড়েছে। তাহলে এক্ষেত্রে সরাসরি যে দিন সংখ্যা আছে সেই দিন সংখ্যাটাকে আমরা কি করব না এখানে যে দিন সংখ্যা সেটা কত দিয়েছে না 10 দিন দিয়েছে, তাই না? তাহলে 10 দিন যেটা দিয়েছে আমরা আগে যেভাবে করেছি ঠিক একই রকম করব। এটাকে আমরা কি করব গুণ তো হবে না, এক্ষেত্রে গুণ আমরা কোথায় কেন করছি না, তার কারণ দেখো যে আমরা ভাগ করি 10কে 5-এর 2 দিয়ে ভাগ করব, তো সেটাকে আমরা উল্টে কি করব না 2-এর 5 আমরা করে নেব, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তার কারণ এখানে যে হারে বাড়ছে সেটাকে আমরা সেটা দিয়ে ভাগ করি, তো 10কে আমরা তাহলে কি করব না ভাগ করব 5-এর 2 দিয়ে করব, 5/2, তো এটাকে উল্টে দিলে কত হয়ে যাবে না 2/5, তাহলে এটাকে আমরা সলভ করে নিই, 5 দিয়ে কাটলে কত হয়ে যাবে 2 হবে, তো এক্ষেত্রে 2 2 4, তার মানে এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না 4 দিন হচ্ছে আমাদের সঠিক উত্তর। সুতরাং অঙ্কের ক্ষেত্রে জাস্ট কন্ডিশান দেখব এবং কত গুণ বেড়েছে বা কত গুণ কমেছে, যদি বাড়ে তার দিন সংখ্যাটাকে ঠিক সেই হারে আমরা কমিয়ে দেবো, আর যদি উল্টো হয় যে এখানে লোক সংখ্যা যে হারে কমেছে তাহলে সেক্ষেত্রে আমরা কী করবো না দিন সংখ্যাটাকে সেই হারে আমরা বাড়িয়ে দেবো। তো এক্ষেত্রে আমাদের উত্তর খুব সহজে হয়ে গেল, সেটা হচ্ছে কত না 4 দিন। এবারে যে অঙ্কটা দেখো সেই অঙ্কটাতে কি বলছে, এখানে বলছে যে 4 জন লোক ও 6 জন বালক 9 দিনে একটি কাজ করতে পারে, 16 জন লোক ও 35 জন বালক কাজটি দুদিনে করতে পারে, তাহলে 10 জন লোক এবং 15 জন বালক কাজটি কত দিনে করতে পারবে? তাহলে এক্ষেত্রে আগের যে অঙ্ক ঠিক এই একই টাইপেরই অঙ্ক আমরা দেখা মাত্র কিন্তু আমরা যে ফরম্যাটে করছি ঠিক সেই ফরম্যাটে করে ফেলবো। তো অঙ্কের ক্ষেত্রে প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কত না 4 জন লোক, লোককে আমরা এখানে মেন বলছি 4 জন লোক এবং আর কত না 6 জন বালক, 6 বয়। তো এরা যে কাজটা করছে সেটা কত দিনে করছে না 9 দিনে করছে, 9 দিনে করে ফেলছে। এবং প্রশ্নে সরাসরি যেটা দিয়েছে সেখানে কত দিয়েছে না 10 জন লোক দিয়েছে, 10 জন লোক এবং আর বালকের সংখ্যা কত দিয়েছে না 15 জন বালক দিয়েছে, 15 বয়, ঠিক আছে। তো এরা কত দিনে কাজটা করতে পারবে? তাহলে অঙ্ক আমরা যখনই এই ধরনের ফরম্যাট দেখব সরাসরি আমরা পুরোনো নিয়ম পুরোপুরি ভুলে যাব, যে আমরা জাস্ট এক্স্যাক্টলি এই ধরনের দেখব যে এদের সঙ্গে লোক সংখ্যা বা বালকের সংখ্যা যেটা সেটা কী হারে বেড়েছে বা কী হারে কমেছে, তাহলে দিন সংখ্যাটাকে আমরা ঠিক সেভাবে নিয়ে যাব। তো এক্ষেত্রে দেখো 4-এর জায়গায় 10, সরাসরি আমাদের গুণের আকার না থাকতে পারে যে 4-এর জায়গায় 8 আছে, 12 আছে, 16 আছে, 20 আছে, সরাসরি গুণের না থাকতে পারে, কিন্তু আমরা দেখব যে 4 থেকে 10 আমরা কিভাবে যাব বা কত গুণ করলে হবে। যদি এটা 4 থেকে 10 তো বেড়েছে, তো কত গুণ করলে বাড়বে না 4কে যদি আমরা 5/2 দিয়ে আমরা যদি মাল্টিপ্লাই করি তাহলে সেক্ষেত্রে কত হবে, 2 দিয়ে কাটলে কত হবে 2 হবে, তাহলে 2 5 10 হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কত বেড়েছে না এখানে 4 থেকে 10 মানে এটা কত বেড়েছে না 5/2, এত গুণ আমাদের বেড়েছে। তো পরের যে সংখ্যাটা দেখো সেটার ক্ষেত্রেও ঠিক একই রকম, 6কে যদি আমরা 5-এ 2 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এক্ষেত্রে কত হবে 3 হবে এবং 3 5 15, তো এক্ষেত্রেও যেটা বেড়েছে সেটা কত না 5/2। তাহলে দুটোর ক্ষেত্রেই দেখলাম যে লোক সংখ্যা 4-এর জায়গায় 10 মানে কগুণ বেড়েছে 5/2, ঠিক আছে। আর এখানে 6-এর জায়গায় 15 বালকের সংখ্যা বেড়েছে, তার মানে এক্ষেত্রে কত না এটাকেও যদি 6কে যদি আমরা 5/2 দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে 15 হবে, তার মানে দুটোর ক্ষেত্রে একই আছে। তাহলে আমরা সরাসরি অঙ্কে চলে আসবো। তাহলে 9-এর ক্ষেত্রে কত হবে না এক্ষেত্রে আগে আমরা সরাসরি করেছি ভাগ হবে, তো ভাগ মানে কি না 9কে আমরা 5/2 দিয়ে আমরা ভাগ করব, তো সেটা ভাগ না করে আমরা কি করব, যেহেতু ফ্র্যাকশান আছে এটাকে আমরা উল্টে দেবো, সেটা হবে কত না 2-এর 5 হয়ে যাবে, ঠিক আছে। 5 বাই 2-এর জায়গায় 2-এর 5, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 9 2 18 বাই 5, তো এটা করলে কত হবে 3 5 15, 3 আর 3-এর 5 দিন, 3.3-এর 5 দিন। সরাসরি যদি এইভাবে থাকে, ফ্র্যাকশানে যদি থাকে, তাহলে সেক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না 3.3-এর 5 দিন। আর যদি এটা দশমিকে দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে কত হবে 3 দশমিক, এখানে কত হবে 30, তাহলে কত হবে না 3.6, এইটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে ফ্র্যাকশানে থাকলে 3.3-এর 5 দিন উত্তর হবে, আর যদি সরাসরি দশমিকে উত্তর দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে কত হবে না 3.6 দিন। তার মানে 10 জন লোক এবং 15 জন বালক ওই কাজটি 3.6 দিনে শেষ করতে পারবে। তাহলে এই ধরনের অঙ্ক থাকলে আমাদের আর কোনো সমস্যার কথা নয়, আমরা দেখব এবং রিলেশনটা দেখে নেব, লোক সংখ্যা যে হারে বেড়েছে ঠিক একই হারে দিন সংখ্যাটাকে আমরা কমিয়ে দেবো, বা ঠিক উল্টো কথা যদি বলি যে লোক সংখ্যা যে হারে কমে গেছে আমরা দিন সংখ্যাটাকে সেই হারে কী করব আমরা বাড়িয়ে দেবো। তো এই ধরনের অঙ্ক থাকলে পুরনো নিয়ম ভুলে গিয়ে সরাসরি এই ফরম্যাটে আমরা করব, তাহলে কিন্তু খুব কম সময়ে আমরা সঠিক অ্যান্সারটা করে ফেলতে পারবো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস ভালো লাগলে তোমরা লাইক, SHARE এবং কমেন্ট করো, আর যদি এরপরেও কোনো অসুবিধা হয় তাহলে তোমরা আগে কমেন্ট করে জানিও, তাহলে আমি চেষ্টা করব তো সেই ধরনের ভিডিও আমরা নিয়ে আসতে, বা অন্য কোনো সাবজেক্ট বা অন্য কোনো বিষয়ের উপর তোমরা যে ভিডিও দাও তাহলে সেটাও তোমরা জানিও। তো যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে এই ধরনের নতুন নতুন যে সমস্ত ভিডিও আমি আনছি তার লিঙ্ক সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে যদি তোমরা নোটিফিকেশানটাকে অন করে দাও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে।